শিক্ষক দিবস পালনের পরিবর্তে এবার প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে এই দিন তিলোত্তমার প্রতি সহমর্মিতা প্রকাশ করল আসানসোলের রোশনি যোগ সেন্টার। বৃহস্পতিবার এই উপলক্ষে আসানসোলের কোর্ট মোড় থেকে এক মিছিলে অংশগ্রহণ করেন কচিকাঁচা থেকে বয়স্ক মহিলারা। এদিন বিএনআর মোড় ঘুরে আসানসোল কোর্ট হয়ে মিছিল শেষ হয় কোর্ট মোড়েই। তিলোত্তমাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় অবিলম্বে দোষীদের গ্রেফতার করে তাদের উপযুক্ত শাস্তির দাবি নিয়েই এই কর্মসূচি বলে জানালেন উদ্যোক্তারা।
থাকে তাদের সেই শাস্তির কথা, যে নৃশংসতার বর্বরতার পরিচয় আজকে তারা দিয়েছে। আসুন আমরা পায়ে পা মিলিয়ে সমস্ত থেকে দিয়ে না আর জি করের এই নৃশংসতার খুনের ঘটনার প্রতিবাদ করতে আসুন আমরা সবাই আজ প্রতিবাদের ভাষা নিয়ে রাস্তায় নামি। এখন কিন্তু বুঝবে না যতক্ষণ না সেই দু পায়ে মানুষ রূপী জানোয়ারের সেই ফাঁসির ব্যবস্থা হয়। আমরা তাই কঠিনতম শাস্তিকে চাই।
বলছি, আজকে শিক্ষক দিবস, অথচ আপনারা আজকে মিছিল করছেন।
আমরা প্রতি বছরই 5 সেপ্টেম্বর রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা রোশনি যোগ সেন্টারে একটা অনুষ্ঠান করি। খাওয়া দাওয়া, আনন্দ, নাচ গান এসব নানা রকম করে আমরা শিক্ষক দিবস অনুষ্ঠানটা পালন করি। কিন্তু এবছর আমাদের মনের অবস্থা কারোরই ভালো নেই। কাজেই এই আর জি করের এই দুর্ঘটনার জন্য আমরা ভীষণভাবে মর্মাহত, দুঃখিত।
তো আমরা এই জন্যে এবার কোনো অনুষ্ঠান না করে আমরা তিলোত্তমার বিচারের আর্জিতে আমরা আজকে বা আমাদের যে নারী জাতির যে সুরক্ষা, সেই জন্যে আমরা আজকে পথে নেমেছি। রোশনি যোগ সেন্টারের সমস্ত পরিবার মিলে আমরা এখান থেকে ভগৎ সিং মোড় হয়ে, কোর্ট হয়ে, বিএনআর হয়ে আবার আমরা সেন্টারে ফিরে আসবো।